আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ সাকিম আলী।
শেফ হাকিম আলী।
জি।
আপনি এটা কি বানাচ্ছেন?
এটা মাসকালাইয়ের রুটি,
যেটাকে আমরা কালাই রুটি বলে চিনি, চাঁপাইয়ের ঐতিহ্যবাহী কালাই রুটি।
জি, চাঁপাইয়ের ঐতিহ্যবাহী কালাই রুটি।
আপনি এই কালাই রুটির এই কাজ কতদিন যাবত করেন?
আমি 25 বছর যাবত কাজ করি।
25 বছর।
জি।
এটাকে হাতেই বলবেন?
জি, আমি হাতেই বানাই।
আর এটা আপনার লোকেশন, দোকানটার লোকেশন?
আমার দোকানের লোকেশন হলো নয়াগোলা মোড়, ডেন্টাল ক্লিনিকের আগা দিকে।
নয়াগোলা, এই যে নয়াগোলা মোড়, হ্যাঁ, আর এই যে ডেন্টাল ক্লিনিকের পাশে। আচ্ছা, তো ভাই আপনার কাজের বয়স 25 বছর, মাশাআল্লাহ।
জি, আমার কাজের বয়স 25 বছর।
এখানে কত বছর যাবত?
এখানে আছি আমি 5 বছর যাব।
এর আগে কোথায় কাজ করছেন?
এর আগে আপনার ঢাকা স্ট্যান্ডে কাজ করেছি, বিশ্ব রোডে কাজ করেছি, কোর্টে কাজ করেছি, এটা পরদিনে কাজ করেছি। এটা আমি নিজে করছি।
সব রাজশাহীতেই করতেন?
জি।
কালাই রুটির এই খামিরের মধ্যে আসলে কি কি যায়, কি কি দেন আপনি?
এটাতে আপনার মাসকালাইয়ের গুঁড়া আর চাউলের গুঁড়া।
মাসকালাইয়ের গুঁড়া আর চাউলের গুঁড়া, আর কি যাবে?
জি। আর কিছু যাবে না স্যার।
পরিমাণ
পরিমাণ কেজিতে 1 কেজি হলো চাউলের গুঁড়া আর 250 গ্রাম হলো আপনার কালাইয়ের গুঁড়া।
1 কেজি চাউলের গুঁড়া আর 250 কালাইয়ের গুঁড়া।
250 গ্রাম কালাইয়ের গুঁড়া।
আর লবণ যাবে না এর মধ্যে?
না, লবণ টবণ কিচ্ছু যাবে না।
কিছুই যাবে না। আর সাথে কি, এটা সাথে কি কি দেন?
সাথে গরু আছে, মুরগি আছে, বট আছে, নেহেরি আছে, ধনিয়া পাতার চাটনি আছে, বেগুন ভর্তা আছে।
আপনাদের বেগুন ভর্তাটা বিখ্যাত কালাই রুটির সাথে।
জি।
ইনশাল্লাহ সবগুলো ট্রাই করব অল্প অল্প করে
ইনশাআল্লাহ।
তো আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ, কাজের ফাঁকেও ভালো থাকবেন।
জি।
প্রিয় বন্ধুরা, এই যে কালাই রুটি তৈরি হচ্ছে, চাঁপাইয়ের ঐতিহ্যবাহী কালাই রুটি। কালাই রুটি ট্রাই করতে আজই চলে আসুন চাঁপাইনবাবগঞ্জ জেলার সব জায়গায় পাবেন মোটামুটি। তার মধ্যেও এটা আমি যেখানে আছি এটা হচ্ছে নয়াগোলা ডেন্টাল ক্লিনিকের পাশেই অপোজিটে, আসলে অবশ্যই পাবেন। ভাইয়ের নামটা কি যেন? হাকিম ভাই। শেফ হাকিম ভাইয়ের এখানে আসবেন, অবশ্যই ট্রাই করবেন। গ্রাম্য পরিবেশে সুন্দর লোকাল পরিবেশে যে ভিতরে বসার ব্যবস্থা। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এখানে কি আছে ভাইয়া?
এখানে আপনার নেহেরি আছে।
ও নেহারি, এটা কালাই রুটির সাথে খাবো আমরা।
জি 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 জি।
ও ঠিক আছে, এই যে দেখা যায় একটু কালো স্বল্পতা আছে, সমস্যা নাই, হ্যাঁ।
কালো স্বল্পতার জন্য।
আর এই পাশে কি আছে ভাইয়া?
এটা আপনার মুরগির কালাভুনা।
ও মুরগির কালা বোনার সাথে কালাই রুটি।
জি জি।
আর সাথে আর কি কি আমরা পাবো
আরো আছে আমাদের।
দেখান আমাকে, সাথে আর কি কি যাবে?
এটা আপনার আমরা লোকাল ভাষায় বট বলি, ভুড়ি, এক কথায় গরুর ভুড়ি।
লোকাল বট, যেটাকে বলা হয় ভুড়ি বট, ঢাকায়রাও এটাকে বটই বলে।
জি জি।
এখানে আছে এটা গরুর কালাভুনা,
কালাই রুটির সাথে। আর এই পাশে আছে গরুর কালাভুনা কালাই রুটির সাথে। হ্যাঁ,
সাথে এক্সট্রা অ্যাড আছে আমাদের, সেটা হচ্ছে খিচুড়ি, সবজি খিচুড়ি।
ও এখানে
এটা হলো সবজি খিচুড়ি।
দেখাও,
এখানে সবজি খিচুড়ি পাবেন। তবে অবশ্যই কালাই রুটি ট্রাই করার জন্য অবশ্যই আসবেন হাকিম ভাইয়ের এখানে। এই দেখেন থরে থরে সাজানো আছে কালাই রুটি, গরম গরম, সাথে ভর্তা আছে, সালাদ আছে।
সাথে ভর্তাও আছে এখানে,
এই পাশে কি আছে ভাইয়া?
ওটা খিচুড়ির সাথে সালাদ।
সালাদ, সালাদ।
টমেটো সালাদ, কাঁচা পেঁয়াজ, বেগুন ভর্তা।
আর বেগুন ভর্তা কি হবে?
জি জি জি,
এই যে বেগুন ভর্তা হচ্ছে কালাই রুটির সাথে, ঐতিহ্যবাহী কালাই রুটির সাথে বেগুন ভর্তা। আর এটা কি?
এটা হচ্ছে
এটা ভাইয়া মরিচ বাটা।
এটা ধনিয়া পাতার চাটনি।
ও ধনেপাতার চাটনি। এটা কি ওই কালাই রুটির সাথে উপর দিয়ে?
এটা হলো কালাই রুটির সাথে।
ও কালাই রুটির সাথে এটাকে উপর দিয়ে ভরাই দিবেন আর কি।
জি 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 জি, এটা রুটির সাথে ফ্রি।
জি, চাপার ঐতিহ্যবাহী কালাই রুটি ট্রাই করছি আমি। আপনারা দেখতে পাচ্ছেন কি কি আইটেম আমরা থাকবো। ভাই এখানে কি আছে?
এটা হলো ভর্তা, বেগুন ভর্তা।
বেগুন ভর্তা, ঐতিহ্যবাহী কালাই রুটির সাথে বেগুন ভর্তা, সালাদ, টমেটো সালাদ।
এটা হলো সালাদ, জি।
আর কি আছে?
এটা হলো বট।
ও বট। আর কি আছে ভাইয়া?
এটা হলো গরুর মাংস।
ও গরুর মাংস, মানে সম্পূর্ণ চাপাই স্টাইল
আর এটা হলো কালাই রুটি।
কালাই রুটি। এই যে দেখতে পাচ্ছেন কালাই রুটি, ঐতিহ্যবাহী কালাই রুটি। আজই চলে আসুন চাপাই শহরে যে কোনো জায়গায়। আমি আছি, এটার লোকেশনটা নয়াগোলা, নয়াগোলা হাটের উত্তর পাশে, হাকিম ভাইয়ের, শেফ হাকিম ভাইয়ের, সাকিম ভাই, শেফ সাকিম ভাইয়ের এটা একটা ফুড কোর্ট বলা যেতে পারে, একটা স্ট্রিট ফুড।
এটা হলো নয়াগোলা হাকিম ভাই।
অবশ্যই আসুন, ট্রাই করবেন। ধন্যবাদ ভাইয়া। তো বন্ধুরা, চাঁপাইয়ের ঐতিহ্যবাহী কালাই রুটি আমি এখন ট্রাই করব। দেখতে থাকুন পুরো ভিডিওটি, আমাদের পাশে থাকুন, Chef's Eye চ্যানেলের পাশে থাকুন। প্রথমে ভর্তা দিয়ে ট্রাই করব কালাই রুটি। একটু হার্ডি হয় কালাই রুটিটা, স্বাভাবিকভাবে একটু হার্ডি হয়। তো প্রথমে একটু ভর্তা দিয়ে ট্রাই করি। মাশাআল্লাহ, অনেক সুন্দর। ভর্তার সাথে অনেক ভালো স্যুপ করে, স্পাইসি আছে ভর্তা। আর হচ্ছে মরিচ ভর্তা, বিশেষ করে আমি শুনছি মরিচ ভর্তার সাথে কালাই রুটি অনেক ফেভারেট চাপাইবাসীর কাছে। তো বেগুন ভর্তাও অনেক সুন্দর। আরও আছে গরুর বট, গরুর মাংস, সাথে সালাদ। তো অবশ্যই চাপার ঐতিহ্যবাহী ফুড ট্রাই করতে আপনারা চলে আসুন। আর Chef's Eye চ্যানেলের ভিডিওগুলো দেখতে থাকুন, লাইক কমেন্টস করুন।
কিরে মামুর বেটা, কালা রুটি খাবি নাকি? আয় হারকে দিকে কালা রুটি খাবো যে।
হ্যাঁ, খাইছি রে, খাইছি।
কখন রে বেটা?
এই এটা এই কিছুক্ষণ আগে খাইলাম।
তাই নাকি? কি দেখাইছিলি তুই?
এই যে গরুর বট, আলু বেগুন ভর্তা, আর হ্যাঁ ভর্তা দিয়েছে।
ভর্তা দেয়নি নাকি তোকে? হারকে দিকে ফের কালা রুটির সাথে ভর্তা চলে ভালো।
ভর্তা খুব মজা, খুব মজা।
চাটনি দিয়েছিল নাকি?
হ্যাঁ চাটনি দিয়েছিল।
কোন জায়গাতে খালি?
নয়াগোলা, নয়াগোলা।
কার দোকানে?
সাকিব ভাই, সাকিব ভাইয়ের দোকানে।
আয় চলে আয় হারকে বাড়িতে কালা রুটি খাইতে। একবারে দিব ভর্তা দিয়ে আর আলু বাগুনের ঘাটি।
প্রিয় দর্শকরা চাপের ভাষায় শুনুন আবার
আয় সবাই চলে আয় সাকিম ভাইয়ের দোকানে ভাই, সেই স্বাদ এখানে কালা রুটি খাইতে।
কালাই রুটি খাইতে। তো প্রিয় বন্ধুরা, Chef's Eye চ্যানেলের পাশে থাকুন, ভিডিওগুলো দেখতে থাকুন, ইনফরমেটিভ ভিডিওগুলো এবং স্ট্রিট ফুডের ভিডিওগুলো, চাপের ঐতিহ্যবাহী ফুডের ভিডিওগুলো দেখতে থাকুন। Best of luck.